Dame un grr.
¿Un qué?
Un grr.
¿Un qué? ¿Un qué?
Un grr.
¿Un qué?
Un grr.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর একটা শপিং ব্লগে আপনাদেরকে welcome করছি। আমি সবসময় জামাটা বানানোর পরেই জুতা আর ব্যাগটা নেওয়ার প্রেফার করি, কারণ ম্যাচিং করেই এই জিনিসগুলো আমি পরতে পছন্দ করি। তো আমি চলে গিয়েছিলাম বাবরের কিছু শুজ কালেকশনগুলো দেখে নেওয়ার জন্য। এখানে দেখলাম জুতাগুলো ক্লাসি ফ্যান্সি দুই রকমেরই আছে, ঠিক সেম ব্যাগগুলো। এখন আবার কিছু জুতা আর ব্যাগ ট্রেন্ডে চলতেছে, যেমন এই নাগরা জুতাগুলো এখন খুব ভালো চলতেছে। আমার খুবই ভালো লাগছিল এই জুতোগুলো। আর কোথাও ঘুরতে যাওয়ার জন্য আর বাসায় কমফোর্টেবলভাবে হাঁটার জন্য এই জুতাগুলো কিন্তু আমার কাছে বেস্ট লাগে। জুতাগুলো যেমন কমফোর্টেবল ছিল, তেমন প্রাইসগুলোও কিন্তু এগুলার খুবই ভালো ছিল, মানে রিজনেবল। কিছু কিছু প্রাইস আমি দেখিয়েছি জুতার। এই জুতাটার প্রাইস যেমন ছিল 1200 সামথিং। আমরা সাধারণত কোথাও ঘুরতে গেলে কমফোর্টেবল জুতাই পরতে পছন্দ করি মেয়েরা, কারণ ঘুরতে গেলে আর হিল জুতা পরে তো আর হাঁটা তেমনভাবে যায় না। আমি জুতাগুলো একটু পরে পরে দেখছিলাম, এটাও একটু ডিফারেন্ট টাইপের জুতা। এটার প্রাইস ছিল 850 টাকা। আমি আমার স্কুল লাইফ থেকেই এই জুতাগুলো পরি, ইভেন এখনও পরি। আর ছিল এখানে কিছু নাগরা জুতা। এই জুতাগুলোর কথাই বলছিলাম, এগুলো ড্রেসের সাথেই ম্যাচিং করে পরতে হয়, আর ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারলে জুতাগুলো পরলে বেশ সুন্দর লাগে। এখানে আরও কিছু দেখছিলাম, এটার প্রাইস ছিল মেবি 3200 টাকা। আমি এই জুতা দুইটাতে কনফিউজ ছিলাম যে কোনটা নিব, কোনটা ভালো লাগছে, তো পরেই দেখছিলাম চেক করে। এই স্নিকার্সটার প্রাইস ছিল 1800 সামথিং। জুতাগুলো অনেক কিউট, তাই না? এটার প্রাইসও ঠিক সেম ছিল 1800। বাই the way, আমি কিন্তু একদম বলতে ভুলেই গিয়েছি, ওদের শপে কিন্তু ঈদ স্পেশাল ডিসকাউন্ট চলছে। রেগুলার ইউজের জন্য, চলাফেরার জন্য এই জুতাগুলো খুবই কমফোর্টেবল, হেঁটে কিন্তু খুবই আরাম লাগে। জুতার পরই আমি এখানে ওদের কিছু ব্যাগ দেখছিলাম। ব্যাগের কালেকশনগুলোও কিন্তু খারাপ না, তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর মেয়েদের পাশাপাশি এখানে ছেলেদেরও কিন্তু খুব ভালো ভালো কালেকশন আছে জুতার। ছেলেদের জুতাগুলোও কিন্তু খুবই সুন্দর, আমি দেখাতে পারিনি সময় স্বল্পতার জন্য, তাও আমি যা ভিডিও ক্লিপস নিয়ে রেখেছিলাম ওগুলোই এখানে অ্যাড করে দিয়েছি। এখন চলেন ব্যাগগুলো দেখে নেওয়া যাক। ব্যাগগুলো কিন্তু শাড়ি বা জামা সালোয়ার কামিজের সাথে পরলে ভালোই লাগে। দুইটার দামই 2100 ছিল, প্রায় সেম। এটার প্রাইস ছিল 2400। আপনাদেরকে প্রাইস দেখিয়ে কিছু দেখালে খুবই পছন্দ করেন, সেজন্যই আমি প্রাইসগুলো দেখাচ্ছি। এটার প্রাইস ছিল 1900 সামথিং। এই ব্ল্যাক কালার ব্যাগটাও কিন্তু খারাপ না। তো আমি আস্তে আস্তে সবগুলোই দেখে নিচ্ছি যে কেমন ওদের কালেকশনগুলো। ব্যাগগুলোতে কিন্তু অনেক কিছুই রাখা যাবে, নেওয়ার জন্য অনেকই কমফোর্টেবল। এই হোয়াইট কালারটার প্রাইস ছিল 2000 সামথিং। আমি কিন্তু শপিং ব্লগ তেমন একটা দিই না, কিন্তু সময় পেলে এই শপিং ব্লগটা দেওয়ার ট্রাই করি। আমার শপিং ব্লগগুলো কেমন হয় সবাই অবশ্যই কিন্তু জানাবেন। সো সবাই সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।